দিবেন ওই যে হ্যান তেনে রোলার কোস্টার থেকে।
আপনার পেচাররা অনেকটা ডিপেন্ড করে রানারের উপরে।
কেডা আমার রান আপ না হলে আমার পিপিএস হয় না।
আপনি দৌড় দিবেন হইছে ওই যে রোলার কোস্টার থেকে, ওই যে রোলার কোস্টার হ্যান তেনে দৌড় দিয়ে এন ইহা বল করবেন।
কোনটা শোয়েব আখতারের মতো
এই যে এটা হইছে এন হইছে জায়গা।
এরা বই দেবো কালি গেছে গা।
আমার বল মনে করেন যে সত্যি কথা খেলতে হিসাব করে খেলতে।
আর হেলাল ভাই ব্যাটিং করলে করবো ওই যে তিনটে স্ট্রাইকার হইছে হেন
একটা হেড দে, হেড দে আবু, তোমার বল দিয়ে তুমি হেড দিবা, হ্যাঁ মানে বলটা এই দিক ফালাইবা।
কোন দিকে দাও।
আজকে হেলাল ভাইরে খুব ফ্রেশ ফ্রেশ লাগতেছে আজকে।
হ্যাঁ
এ এমনে না উপরুর তুইব না, প্রথম তুমি সর্বোচ্চ উপরুর বের করে মাথা চাকি দিয়া হেড
হে তো ফাল দিয়া তো দৌড় দেওয়া লাগবে তো।
ও রোনালদোর মতো হুরুর তুইব
একটা দেখা
না, আমি পাঠিয়েছি।
ওই যে ওই যে ওই যে স্পিনার শোয়েব আক্তার।
কি বল করবো না আজকে?
আরে ফাল দেন দা বাইরে পরে যাবেন, পরে যাবেন, থামেন।
মাঝে মধ্যে কাহিনী করে মাল তার তুল দিয়ে থাকে
ভাই কি দৌড়তেছে রে ভাই, কি দৌড়তেছে রে ভাই, বিশাল দৌড়।
এমনি
না না
ওরা ফেল, ওরা ফেল
আপনার দরকার আছে দৌড়গুলা,
দৌড়টা দেখছেন,
ভাই। এই দৌড় যদি হ্যাঁ না দিতে পারে কে দিব?
কোনো জানা শব্দ নাই।
কিন্তু একটা বার কি পিছে তাকাবার দরকার ছিল না? বলে এরা কি কইতাছে আমারে।
ভাই কি করে ঘাস করতেছে বুঝলা, বড় বড়
এটার মধ্যে কাটা নাই, আমি একটা দেখছি অনেক জায়গার মধ্যে
করে
আমি এন উদ্দেশ্য আওয়া ওই খালি পাওয়ার কানে গেলে আমরা খালি পাও, খালি পাওয়ার
পাওয়া দিলে কাটা বেশি।
ইয়া
খুব গুরুত্বপূর্ণ।
ও হেডা কি নতুন জিনিস, ওই যে স্টেডিয়াম হেডা।
ওই স্টেডিয়াম, স্টেডিয়াম
এটা ওই স্টেডিয়াম কারণ
আমার একটা ছবি দিতে হতো না।
ওই
না না ওই
রস মস কিচ্ছু নাই রইবে।
মালটা দেখবেন আমার হুট করে আমরা বাইরে দিচ্ছে।
ভাই ছবি কিন্তু আমার কোনো জায়গায় ইয়া করেন না, তাহলে কিন্তু আমার
ওই দেখো হ্যাঁ কি করে, হ্যাঁ কি অভিনয় করে নাকি?
নামো একটা সমস্যা বন্ধ করেন।
একটা ছবি উঠান, সামনাসামনি একটা ছবি উঠান। এই মোবাইলের ছবি সেই হয় ছবি।
খিচো মেরি ফটো।
এই যে খিচ মেরে ফটো।
এমনি সাই আটলই তো না, নরমাল ভাবে আটবা তাইলে।
নর্মাল ভাবে আইলে তো নানির বাড়ির গল্প কইতে হইব তোমার। নানি মরছে কেমনে, নানি ও
হ্যাঁ
নানির বিয়া হয়েছে।
জীবিত।
হয় নাই, ধরাই হয়।
দাঁড়ান দাঁড়ান, এটা খুলে বাবা।
আমি ধরাই কেন যাইছি? হয় নাই, ধরাই নাই, ধরাই দিই।
বেশি ইয়ে দিলে সব বাইকে চলে যাবো লাগে।
আরে না,
ও
রিল্যাক্স, এবার রিল্যাক্স।
মামু সেরকম হইতেছে বোলিং।
এর লাগি তো কইছি
হ্যাঁ,
দিলে ভেঙে যাবে আমার।
নাচানাচি করতে হইব।
এবার আপনি এই পাশে দেখেন কি ক্লিয়ার।
নরম নরম করে।
আরে এমনি দিলে ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে।
দেখছেন আপনি আপনার পড়ছে না এটা?
এটা আমার ফটো না, আপনার ফটো বললাম না তো।
আপনার পড়ছে।
হ্যাঁ, wow, bowling practice Marina Bay barrage.
এ নজরুল ভাই করলো না, একটু খুঁজ দিয়ে কই আছে।
এই সোজা থাকেন, আপনি সোজা
আইন আমরা দৌড়তে পারেন পিছিয়ে নি।
ভয় লাগে।
থাকবেন।
আমি সেন ভাই নজরুল ভাই খুঁজে লিয়ে।